আগামী ২৯ মে পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ দিদারুল আলমের দোয়াত কলম মার্কার সমর্থনে পটিয়া উপজেলা ডেকোরেটর্স মালিক সমিতি সভা ২১শে মে মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা জিরি ইউনিয়নের জনকল্যাণ সমিতির মাঠে ডেকোরেটার্স মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আবু তাহেরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আসহাব উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ দিদারুল আলম। বক্তব্য রাখেন Jiri UP chairman Aminul Islam Tipu, Kusumpura UP chairman Mohammad Zakaria Dalim, সমিতির নেতা মোহাম্মদ ইসহাক, আবুল হাশেম, বখতিয়ার উদ্দিন, সাইফুল ইসলাম, নুরুল ইসলাম, নুরুল আলম ভোলা, শফি সওদাগর, মুজিবুর রহমান প্রমুখ। সভায় বক্তারা আগামী ২৯শে মে পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ দিদারুল আলমকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে বিজয়ী করার জন্য সমিতির কর্মকর্তা কর্মচারী সহ সব পরিবারকে একযোগে কাজ করার আহ্বান জানান। Report Selim Chowdhury, NAN TV, Chattogram.